মাত্র 65,000 টাকায় অটো গাড়ির কালেকশন, তাও আবার পাবেন সরাসরি সাখাওয়াত মোটরসে। সাখাওয়াত মোটরসে আসলে পাবেন 65,000 টাকায় অটো গাড়ি। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পাওয়ার জন্য সরাসরি আসতে হবে সাখাওয়াত মোটরসে। আমরা সরাসরি কথা বলবো ভাইরাল সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম সাখাওয়াত মোটরসের ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। এমন তো ছিলাম না কোনোদিনও আগে, এমন তো ছিলাম না কোনোদিনও আগে, কেন এত মায়া মায়া লাগে হায় রে দেশবাসীর জন্য কেন এত মায়া মায়া লাগে, বেকার ভাই বন্ধুদের জন্য কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিনও আগে, এমন তো ছিলাম না কোনোদিনও আগে, কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে। দেশ এবং বিদেশ প্রবাস থেকে যারা আমার এই ব্লগটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো আমি সোহেল ভাই সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আপনাদের ভাই, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় টিকে আছি। আশা করি আল্লাহর রহমত অশেষ মেহেরবানিতে আমি আপনাদের পাশে সব সময় আছি। অর্থ না, সেবাই আমার লক্ষ্য। প্রতিদিন প্রতিনিয়ত একটাই চিন্তা, কুল্লে নফসে যাইকাতুল মউত, মনে ভাবি তাই আমার কেহ নাই। দেশবাসী, বিশেষ করে প্রবাস যারা আছেন, আপনারা ছাড়া আমার কে আছে এই পৃথিবীতে? এক সময় ছিলাম না, আজকে আছি, কালকে থাকবো না। কথা দীর্ঘই করব না, সংক্ষিপ্তে শেষ করে দিলাম। জ্ঞানের জন্য ইশারাই কাফি। সাখাওয়াত মোটরস আরেকটা আপডেট গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছে।
আরো আপডেট,
জি জি, এটাই হোইপার। আমি আজও অবধি কোনো গাড়িতে হোপার লাগাই নাই। এই গাড়িতে হোপার আছে, রুম লাইট আছে, ঠিক আছে, অ্যানালগ মিটার আছে, সাউন্ড সিস্টেম আছে।
আবার গান শোনার বক্স আছে ভাই।
জি জি, সাউন্ড সিস্টেম আছে, সামনে ডয়ার, অনেক কিছু।
আচ্ছা আচ্ছা,
আসলে এইভাবে খুদ দেখাইতে গেলে অনেক কিছু দেখানো যায়, খুঁইটা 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 দেখানোর মতো ইচ্ছে এবং আগ্রহ নাই। এ একটা মুভিং সিটের গাড়ি, ফোল্ডিং সিট।
ফোল্ডিং সিট ভাই, তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
এই গাড়িটা, জি জি, এই গাড়িটা আপনি অরিজিনালি অরিজিনালি যেই ডয়েডো, বোরাক, ডাইনামিক যে গাড়িগুলি আছে ওই গাড়ির ফিলটা পাবেন। এই গাড়িটা দিচ্ছি 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
হ্যাঁ, আবার এই গাড়িটাই চাইলে আপনি 1,39,000 টাকা আমার কাছ থেকে নিতে পারেন।
কারণ কি ভাই, কম কম হওয়ার কারণ কি?
এখানে বিষয়টা হচ্ছে যদি মাইলেজ আপনি 150 কিলো চান তাইলে দাম 1,50,000।
আচ্ছা,
আর যদি বলেন ভাই আমার বাজেট একটু কম, ঠিক আছে, এই গাড়িটা আমি আপনাকে 1,39,000-এ দিতে পারবো।
সেটাতে পার্থক্যটা থাকবে কিসে?
পার্থক্য শুধু ব্যাটারিতে, আর কিছুতে না। আর প্রত্যেকটা ব্যাটারি আপনি জানেন আমি গুণগত মানসম্পন্ন 7 মাস লিখিত গ্যারেন্টি ব্যাটারি দিয়ে থাকি।
7 মাস কি গ্যারান্টি থাকবে?
গ্যারেন্টি, ব্যাটারির ক্ষেত্রে গ্যারেন্টি, কোনো কম্প্রোমাইজ, সিধা সাইজ, কথায় মিল নাই। একটা সুন্দর করে ফোন দিবেন, থানার গেটে যাবেন, টাকা দিব, মামলা করবেন।
বাহ,
এজাহার লাগতেও তো 200-400-500 টাকা খরচ হইব না আপনার যাইতে যাইতে, খরচ আমি দেবো।
খরচটা আপনি দিবেন? আচ্ছা আচ্ছা
কারণ আপনি যখন আমারে মামলা করবেন আমি আবার 5 জনের নামে মামলা করব।
আচ্ছা
কারণ আমি যাদের কাছ থেকে মাল নিতেছি কমিটমেন্টে, কারণ আমার কাছ থেকে প্রতারণার কোনো সিস্টেম নাই, কোনো সুযোগ নাই, আমি কাউকে ছাড়বো না।
আচ্ছা
অতএব আপনাদেরও বলবো, আপনারাও আমার ছাড়েন না, ঠিক আছে? নো কম্প্রোমাইজ, সিধা সাইজ, কথায় লাভ নাই, ভাবে লাভ নাই, টাকা ইনকাম করেন ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে 1,50,000।
বেকার ভাই যারা আছেন, 1,50,000। এটার সাথে কি কি পাবেন?
কি কি পাবো?
এটার সাথে পাবেন গানের বক্স লাগানো আছে, সামনে হুইপার আছে, রুম লাইট আছে, বাংলা চাক্কা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, ঠিক আছে?
আচ্ছা,
সামনে পিছনে বাম্পার, সামনে পিছনে বাম্পার, বাম্পারটা মেপে নেবেন, ন্যূনতম 8 থেকে 10 কেজি ওজন হতে হবে।
আবার বাম্পারও দিবেন? আচ্ছা, বাম্পার তো এখন লাগানো নাই না ভাই?
না না না, বাম্পার লাগাইলে দোকানের এমনিতেই স্পেসটা ছোট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এটার সাথে বাম্পার সহ 1,50,000 টাকার প্যাকেজ।
আচ্ছা
রাব অ্যান্ড টাব ইউজ করবেন। আসলে দামি গাড়ি আমি বিক্রি করি না, কিন্তু এই গাড়িটা আপনার টার্গেট ছিল বড় বোরাক গাড়ি করার, কিন্তু করছি বড় বোরাক গাড়ি। এখন এটারে আলগি দিয়ে মাইপা চাই দিই ভাই, 50-এর নিচে বেচলে আমি ঠিক থাকতে পারি না, পারি না রে, পারি না, পারি না রে, পারি না।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই গাড়িটা ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর আমার ঠিকানা হচ্ছে বোলাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে যে পঞ্চবটি ওভারব্রিজটা হইতেছে, এই ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটর।
সাখাওয়াত মোটর
আপনারা চাইলে এই গাড়িতে আরেকটু মডিফাই করেও নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা 2-4-5 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে। এই গাড়ি same condition, same quality, dynamic
dynamic
dynamic star ডয়েডো, এই গাড়িগুলি বিভিন্ন নামে আপনারা পায়া থাকেন এবং পাবেন। এই গাড়িটা যদি 7 মাস গ্যারেন্টি ব্যাটারি দিয়ে নেন, 110 কিলো মাইলেজ, তাইলে এই গাড়ির দাম পড়বে 1,39,000।
1,39,000,
আর এই গাড়িটাই যদি আপনি 150 কিলো মাইলেজ নিতে চান তাইলে এই গাড়িটার দাম হবে 1,50,000 টাকা।
50,000, তাহলে 11,000 টাকার ডিফারেন্স।
গাড়ির সাথে 11,000 টাকা ডিফারেন্স। ডিফারেন্সটা আপনি ডিফারেন্স করে নেবেন, অবশ্যই রাব এন্ড টাফ 3 বছর ইউজ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
3 বছর।
ভাই আসলে আমি তো অনেক সময় অনেক কথা বলে থাকি, মালটা সম্পর্কে ধারণা এইভাবে দেখাইলে নিজের প্রতারক প্রতারক মনে হয়। আমি একটু ক্যামেরাটা ধরি, আপনি একটু দেখেন গাড়িটা আসলে মজবুত কিনা।
আছে আছে ভাই। ওরে ভাই, হ্যাঁ থাপড় দিয়ে দেখতে হইবো।
এইভাবে না, থাপড় দেন।
হ্যাঁ ঠিক আছে,
পাইছে যারা সুখে তারা, সাদ্দাম ভাই আছে তারা তানিয়া, তোমরা এখন বেঁচে থাকবা কিনিয়া, বেকার ভাই রে তোমরা এখন বেঁচে থাক।
ঠিক আছে ভাই।
এটা মুভিং সিট ভাই, Folding seat.
মুভিং সিট।
জি জি, চাইলে এ হ্যাঁ, জি জি জি, না না বাইঙ্গা গেলে আমার ভাই, না না না,
আচ্ছা আচ্ছা, ও ঘোরানো যাবে ভাই, ভাঙবে না তো আবার? আমি জোরে জোরে মারতাছি কিন্তু, ভাঙবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির।
ঠিক আছে
সাদ্দাম ভাইয়ের সবসময় ভিডিওর বাইরে দেখে, এখন আজকে ভিডিওর সামনে দেখতেছে, সবার জন্য ভালো শুভকামনা।
ঠিক আছে, আমার বন্ধুরে সামনে নিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে, তাইলে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা 1,39,000, 1,50,000।
ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, সেম গাড়ি, সেম কন্ডিশন, সেম কোয়ালিটি, 1,30,000।
1,50,000, 1,30,000
এই গাড়িটা 1 থেকে 11টা কালার অ্যাভেলেবেল। প্রত্যেকটা গাড়ি আপনি আপনার পছন্দের, আপনার ওয়াইফের পছন্দের। অবশ্যই আমি আমার বিবিকে রেসপেক্ট করি। আমিও চিন্তা চেতনায় সবসময় ভেবে রেখেছি যে আমার সাথে যারা বিজনেস করে, যারা লেনদেন করে, তারাও তার বিবিকে কি সম্মান করে।
সম্মান করবে। আচ্ছা,
তাহলে এখানে বিষয়টা হচ্ছে এই গাড়িটার দাম নিচ্ছি, রাব অ্যান্ড টাফ ইউজ করবেন, 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়ে 1,30,000 টাকা।
অ্যাডজাস্ট সিট এটা।
একজার সিট, একজার সিট কি সিটটা ভেঙে আপনি মাল প্রদান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হলো ফোল্ডিং সিট, মানে দুই দিকে ঘোরানো যাবে, আর এটা হলো অ্যাডজাস্ট, শুধু একদিকে থাকবে, এই পার্থক্য।
জি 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 জি। আবার এটার ভিতরে যদি আপনার এই মুভিং সিট নেন, এরকম ফোল্ডিং সিট নেন, এটার দামও 1,30,000।
আচ্ছা, কি বলেন ভাই, এই মডেলের নিলে
জি জি, 1,30,000। এই মডেলের যদি নেন মুভিং সিট 1,30,000।
1,30,000।
হ্যাঁ,
আচ্ছা, পার্থক্য হলো এটার এই একটা মডেল আর এটা হলো আরেকটা মডেল, বোরাক মডেল এটা বলা হয়।
আরেকটা মডেল বোরাকসু, বোরাকসু।
আচ্ছা আচ্ছা, এরপর পিছনের কালেকশন দেখেন ভাই,
আচ্ছা, আর জি জি, পিছনের কালেকশন এই যে আগের গাড়ি আছে, আগের গাড়ি বলতে কি মানে মালের কোয়ালিটি কি আছে, ঠিক আছে। এই যে 6 সিটের গাড়ি, ছোট গাড়ি 1,18,000-20, 7 মাস ব্যাটারি, প্রত্যেকটা গাড়িতে 7 মাস গ্যারেন্টি 100%,
এটা 6 সিটের গাড়ি, ছোট গাড়িগুলা 1,18,000-20। আচ্ছা, এটা থাকবেই, গলা গ্যারান্টি থাকবে।
4 বছর নো কম্প্রোমাইজ। আরে ভাই, আচ্ছা ভাই, এই যে জ্বালাটা হয়েছে দেখেন তো, এটা নিক জ্বালাই, ঠিক আছে, দেখেন তো কোনো চিহ্ন আছে কিনা,
এই গলাটা যদি ভেঙে যায় সাপোর্ট দেওয়া, ডাবল সাপোর্ট দেওয়া।
ঠিক আছে। অন্য অন্য গাড়িতে দেখবেন কি ট্যাপা ট্যাপা হয়ে রয়েছে, এটা কিন্তু এরকম ট্যাপা ট্যাপা নাই।
আচ্ছা, এই জন্যই গ্যারান্টি দিয়ে দেন।
তেজপাতা চিনি, বাচ্চা বাচ্চা কিনি, জানে প্রতিজন, সাখাওয়াত মোটরস।
ও
সাখাওয়াত মোটরস মানে কি 100% গ্যারেন্টি, ওয়ারেন্টিতে মাল বেছে না।
আচ্ছা
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, নাম হইল মুন্সি, সবাই যাকে ডাকে ল্যাংটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা গাড়ি দেখাই, সেম ভার্সন সেম কোয়ালিটি, এটা হলো ছোটো গাড়ি।
ছোট
এই গাড়িটা সামনে পিছিয়ে বাম্পার সহ যদি নেন 1,26,000, বাম্পার ছাড়া নেবেন 1,24,000।
1,26,000।
প্রত্যেকটা গাড়ির পানি ব্যাটারি গ্যারেন্টি 7 মাস।
আচ্ছা,
তাহলে এই গাড়িটার এত দাম হইতেছে কারণটা কি? এটাও কিন্তু ওইরকম সেম জ্বালা ভাই, ঠিক আছে।
সেম জ্বালা।
দেখেন তো ধরার শক্তি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির গ্যারেন্টি পাচ্ছেন কি 4 বছরের ভিতরে গলাটা ভাঙলেই ৫,০০০ টাকা পুরস্কার সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে সোহেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা বোলাইল, নারায়ণগঞ্জ জেলা বোলাইল, বোলাইল একটাই, কাশীপুর বোলাইল একটাই।
একটাই।
ওভারব্রিজ খেয়াল করবেন, পঞ্চবটি থেকে যে মুন্সিগঞ্জ যে ওভারব্রিজটা গেছে, এই ওভারব্রিজের ৬৩ নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
আচ্ছা, সামনে যে গাড়িটা আমরা প্রথমে দেখছিলাম ভাই, এই গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন ভাই।
জি, এই গাড়িটা শুধু বডি যদি নেন, এই গাড়িটার শুধু বডির দাম হচ্ছে ৬৫,০০০ টাকা মাত্র।
৬৫,০০০ টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ
এটা কি পাউডার ব্যাটারি দিয়েও চালানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
পানি ব্যাটারি দিয়েও, যার যেটা ভালো লাগে। আচ্ছা, তাহলে যার যেটা পছন্দ সে ব্যাটারি নিয়ে নিবে।
জি জি জি, যদি জি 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 জি।
তাহলে মাত্র ৬৫,০০০ টাকা এত সুন্দর গাড়ি। এটা তো কি কালার আছে?
আসলে এটার ভিতরে ১ থেকে ১১টা কালার, তারপরে যদি আপনি চান, হ্যাঁ হ্যাঁ, এটা ভাবিরা পছন্দ করে, কত কত ভাবিরা পছন্দ করে।
যে লেসগুলা দিছে ভাই, অস্থির লাগে।
আসলে এগুলি আমার কাছেও ভাল লাগে, মাঝে মধ্যে হাতাই খুব ভাল লাগে।
আচ্ছা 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 ভাই, যারা সরাসরি আসতে চায় এই ৬৩ নম্বর পিলার করে আসলে হবে।
জি জি, একটু ঝুম করে দেখান।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে ভাই একবার স্পষ্ট ৬৩ নম্বর পিলার, তার সামনেই একেবারে এই যে সাখাওয়াত মোটরস, সরাসরি আসলেই পেয়ে যাবেন এই লোকটারে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আরেকটা কথা বলি, এরকম কিছু দোকানদার আছে যার কাছে যাবেন গেলেই বলবে এটাই সাখাওয়াত মোটরস, এটা উনি বাসায় নাই, উনি একটু বাইরে গেছে, বিভিন্ন কথা বলবে। আসলে আমাকে দেখেন নাই ওই শোরুম। আমার আরেকটা দ্বিতীয় শাখা আছে, এটা জালগুড়ি, সবাই জানেন, ঠিক আছে, জালগুড় কড়ইতলা দ্বিতীয় শাখা, ওইখানে আমি থাকি না, আমার ভগ্নিপতি থাকে, নাম হলো সেন্টু, মোহাম্মদ সেন্টু। আচ্ছা ঠিক আছে, ওইটা হলো সাখাওয়াত 2, এটা হলো সাখাওয়াত 1।
ওয়ান
এখন কত হইলো কোনটা? এছাড়া বোলাইলে আসার পরে বলবেন যে চাচাই অমুক জায়গায় গেছে, মামাই অমুক জায়গায় গেছে, ভাই অমুক জায়গায় গেছে, না চলবো না। হয়তো বা এই মাসের শেষের দিকে আল্লাহ যদি না একটু বডিটা চেক আপ করার জন্য ইন্ডিয়া যেতে পারি, ঠিক আছে। এছাড়া আমি সবসময় দোকানে থাকি, সরাসরি আমার সাথে ডিল করে কথা বলে গাড়ি নেবেন। অবশ্যই যা দাম বলছি তার কাছ থেকেও কিছু স্যাক্রিফাইস পাবেন, ভালোবাসা পাবেন,
স্যাক্রিফাইস পাবেন ইনশাল্লাহ, ভালোবাসা পাবেন। আর সাদ্দাম ভাইয়ের কথা বললে তো আরেকটু ভালোবাসা।
এ অফুরন্ত ভালোবাসা। আসলে সাদ্দাম ভাইয়ের ভিডিওটা চেক করতে গিয়ে দেখবেন ফার্স্ট ভিডিওই আমার, ঠিক আছে, অনেক ভিডিও।
অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে।
আর আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, এটা তো আপনারা ভালো করেই জানেন, সুহেল লেংটা, ঠিক আছে।
আচ্ছা,
ভালো থাকবেন। বিশেষ করে যে যারা প্রবাসে আছেন তাদের জন্য তাদের সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ আল্লাহ রাসুলের কাছে দয়া চাই, পানা ভিক্ষা চাই। যারা প্রবাস জীবনে আছে, অসুস্থ আছে, তাদের সুস্থতা কামনা করি। অবশ্যই তারা যেন সুস্থভাবে পিতামাতা এবং সন্তান পরিবার সকলের কাছে ফেরত আসতে পারেন। ওনাদের জান সালামত আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি ভালো রাখেন। আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু, মাগফিরাতু।
দর্শক, এখানে আরো একটি গাড়ি কিন্তু সেল হয়ে গেল সাখাওয়াত মোটরস থেকে। এই ভাই আর ভাবি গাড়িটা সংগ্রহ করছে, এখান থেকে ক্রয় করছে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
হাবিবুর রহমান চোকদার।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি শিবচর থানা ভান্ডারীকান্দি ইউনিয়ন থেকে
ও রে ভাই, তো অনেক দূর। এত দূর থেকে কিভাবে আসলেন এই এখানে?
আসলাম। এখানে সোহেল ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগলো। আর হ্যাঁ জি, আর কথাবার্তা কাজে সব ঠিক আছে।
অনলাইনে ভিডিও দেখে আসছেন?
এই জন্য তারা ভালো লাগলো, সেই হিসাবে আসলাম তার কাছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে মানে অনেক অটো গাড়ির শোরুম আছে, তো সেখানে কেউ কমে বেচে, কেউ বেশিতে বেচে।
জি
তো সেই ক্ষেত্রে সোহেল ভাইয়ের এখানে কেন আসছেন? বিশেষ করে এই যে দরদি, উনি বর্তমানে অনেক গাড়ি সেল দিচ্ছে। সে বলতেছে এরকম যে আমরা প্রবাসীদের জন্য কাজ করতেছি, যারা বিদেশ ফেরত, বিদেশে ভালো কিছু করতে পারে নাই, বা গ্রামে একজন বেকার ভাই আছে, বেকার যুবক আছে, তাদের জন্য আমরা অল্প দামে ভালো মানের একটা গাড়ি দিতে চাই। তো সেই কথা কাজে কি মিল পাইছেন?
জি ভাই, কথা কাজে মিল আছে।
মিল আছে।
জি
আচ্ছা, তো দর্শক, তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু আসতে পারেন সোহেল ভাইয়ের কাছে। তো গাড়ির দাম কত নিছে ভাই?
ভাইয়া, কথা কাজে সব ঠিক আছে, যা বলছে তাই 1,30,000।
1,30,000 রাখছে। আচ্ছা, এখন গাড়িটা নিয়ে যদি ভালো সার্ভিস পান তাহলে কি সেক্ষেত্রে কাস্টমার দিবেন?
অবশ্যই দেব।
আশেপাশে তো অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকে যে যারাও গাড়ি কিনবে, তো ওইরকম কাস্টমার দিবেন তো?
জি আছে, হ্যাঁ জি অবশ্যই দেব ইনশাল্লাহ।
আচ্ছা, তো সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ? আর আমার জন্য দোয়া করেন একটু ভাই।
ইনশাল্লাহ, ঠিক আছে
আচ্ছা, ভাবিরে নিয়ে ভালো থাকেন, হ্যাপি থাকেন, গাড়িটা নিয়ে ভালোভাবে চালান, দোয়া করি নাকি? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।